পহিলেই সবাইকে জোহার, নমস্কার। আর আজকের ভিডিওর আলোচনার মূল বিষয় হতে চলেছে প্রাথমিক স্তরে বর্তমানে পুরুলিয়া জেলা জুড়ে কুড়মালি ভাষায় পঠন পাঠনের ক্ষেত্রে যে আবেদনপত্র জমা দেওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া শুরু হয়েছে। আর এই আবেদনপত্র জমা দেওয়ার সময় গ্রামের মানুষজনদেরকে কি কি সমস্যার সম্মুখীন হতে হচ্ছে বা এর সমাধান কি, সে নিয়ে কিন্তু আজকের এই পুরো ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তো অবশ্যই বন্ধুগণ, সকলের সঙ্গে থাকো এবং কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। তো প্রথমেই বলে রাখি যে বেশ কিছুদিন আগে আমরা দেখি, কিছুদিন আগে বললে ভুল হবে, বেশ কয়েক সপ্তাহ আগে পুরুলিয়া জেলা শিক্ষা দপ্তর থেকে একটা নোটিশ জারি করা হয় প্রাথমিক স্তরে কুড়মালি ভাষা পঠন পাঠনের ক্ষেত্রে। এরপরেই কিন্তু কুড়মি সমাজের মানুষের মধ্যে একটা খুশির ঝড় উঠে। খুশির ঝড় ওঠার কারণ কি? কারণ সকলে হয়তো মোটামুটি কম বেশি জানো যে কুড়মি সমাজের মানুষের একটা দীর্ঘদিনের দাবি বা ডিমান্ড ছিল। সেই দাবিটা কি না, প্রাইমারি স্তর থেকে শুরু করে দ্বাদশ শ্রেণী পর্যন্ত কুড়মালি ভাষায় পঠন পাঠন চালু করতে হবে। এই নিয়ে কিন্তু তারা বিভিন্ন জায়গাতে ডেপুটেশন দেয়, বিভিন্ন ভাবে আন্দোলন করে, সেটা এসআই অফিস থেকে ডিআই অফিস সর্বত্রই তারা কিন্তু আন্দোলন করেছিলেন। ঠিক তার কয়েক মাস পরেই আমরা দেখি যে এই একটা বড় সিদ্ধান্ত গ্রহণ করে। এই যে জেলা শিক্ষা দপ্তর থেকে এই যে এত বড় কুড়মালি ভাষায় পঠন পাঠনের ক্ষেত্রে এই যে নোটিশ জারি হওয়ার পরেই বিভিন্ন যারা কুড়মি সমাজের নেতা রয়েছেন বা যারা পুরুলিয়া জেলার রাজনৈতিক নেতা রয়েছেন, তারা কোথাও না কোথাও কুড়মি জাতির প্রতি সরকারের একটা যে ইতিবাচক দৃষ্টিভঙ্গি, সেই ইতিবাচক দৃষ্টিভঙ্গি বলে দাবি করে। তবে সত্যিই কি সরকার কুড়মি জাতিকে অর্থাৎ কুড়মি সমাজের মানুষদের এই দাবিটা অতি দ্রুত পূরণ করতে চলেছে? তার জন্যই কি এই ইতিবাচক দৃষ্টিভঙ্গি বা এই নোটিশ জারি করা হয়েছে পুরুলিয়া জেলা শিক্ষা দপ্তর থেকে, নাকি ভোটের আগে ঝুনঝুনি ধরান দেওয়ার চেষ্টা করা হচ্ছে কুড়মি সমাজের মানুষের হাতে? কারণ 2026-এ বিধানসভা নির্বাচন, আর যেহেতু জঙ্গলমহলের রাজনীতিতে কুড়মি ভোট নির্ণায়ক ভূমিকা পালন করে, তাই কিন্তু কোথাও না কোথাও কি কুড়মি সমাজ বা কুড়মি সম্প্রদায়ের মানুষের হাতে ভোটের আগে কোনো ঝুনঝুনা ধরান দেওয়ার চেষ্টা করা হচ্ছে, এই প্রশ্নটাও কিন্তু সাধারণ মানুষদের মধ্যে ঘোরাঘুরি করছে। তো পুরা বিষয়টা কি, কি কি সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, চলো প্রথমে বিষয়টা জানিয়ে নিই। যে এই নোটিশটা জারি হওয়ার পরেই, অর্থাৎ পুরুলিয়া জেলা শিক্ষা দপ্তর থেকে এই নোটিশটা জারি হওয়ার পরেই সমগ্র পুরুলিয়া জেলা জুড়ে বিভিন্ন গ্রামীণ স্তর থেকে আবেদনপত্র, সেই আবেদনপত্র জমা দেওয়ার যে একটা প্রক্রিয়া, সেই এলাকার সেই অঞ্চলের যে প্রধান প্রাথমিক বিদ্যালয় রয়েছে, সেই প্রাথমিক বিদ্যালয়ে যিনি প্রধান শিক্ষক রয়েছেন, সেখানে আবেদনপত্র জমা দেওয়ার যে একটা প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু একটা জোর কদমে শুরু হয়।
তারপরেই আমরা দেখি এই প্রক্রিয়াটা শুরু হওয়ার পরেই বিভিন্ন গ্রামীণ স্তর থেকে কিন্তু বিভিন্ন সমস্যার কথা উঠে আসে। তার কারণটা কি বন্ধুগণ, আমরা দেখি কেন এরকম বলছি, তার কারণটা বেশ কিছুদিন আগে কুড়মি সমাজের একটা মিটিং হয় পুরুলিয়া জেলার সাহেববাঁধার গোরাম থানায়। সেখানে কিন্তু কুড়মি সমাজের বহু যারা প্রতিনিধি ছিলেন তারা এসে উপস্থিত হয়েছিলেন। আর এই যে সম্মেলন অর্থাৎ এই যে মিটিং, এই মিটিংটার মূল উদ্দেশ্য ছিল কিন্তু কুড়মালি ভাষায় প্রাইমারি স্তরে যে কুড়মালি ভাষার পঠন পাঠনের ক্ষেত্রে আবেদন জমা দেওয়ার ক্ষেত্রে কিন্তু এই মিটিংটা ডাকা হয়। এই মিটিং এ দেখা যায় পুরুলিয়া জেলার বিভিন্ন জায়গা থেকে যুব সমাজ, এছাড়াও যারা কুড়মি সমাজের নেতৃবৃন্দরা রয়েছেন তারা এসে উপস্থিত হয়েছিলেন। এই সময় তারা কিন্তু তাদের এলাকায় এই আবেদনপত্র জমা দেওয়ার সময়, এই আবেদনপত্রটা জমা দেওয়ার সময় যে সমস্ত সমস্যার সম্মুখীন তাদেরকে হতে হয়েছে সেই সমস্যার কথাও তারা তুলে ধরে। তো প্রথমে বলে রাখি কি সমস্যার সম্মুখীন হতে হয়েছে না, যখন তারা আবেদন পত্রটি জমা দিতে যায় প্রাথমিক বিদ্যালয়ে, সেটা সর্বক্ষেত্রে নয়, অর্থাৎ সব প্রাথমিক বিদ্যালয় নয়, কিন্তু বেশ কিছু কিছু এমন প্রাথমিক বিদ্যালয় রয়েছে সেখানে প্রধান শিক্ষক দাবি করে যে এই আবেদনটি সংগ্রহ করার ক্ষেত্রে কোনো নোটিশ বা নির্দেশ কিন্তু এসআই অফিস থেকে আসেনি, অতএব তারা কিন্তু এই আবেদনটি সংগ্রহ করতে পারবে না, সংগ্রহ তারা করবে না। এই বিষয়টা কিন্তু পরিষ্কারভাবে কিন্তু গ্রামবাসীকে জানিয়ে দেওয়া হয়। এছাড়াও দেখা যায় গ্রামীণ স্তর থেকে যখন এই আবেদনপত্র অর্থাৎ এই কুড়মালি ভাষায় পঠন পাঠনের ক্ষেত্রে আবেদনপত্র যখন কোনো প্রাথমিক বিদ্যালয়ে নিয়ে যাওয়া হয়, তখন সেখানকার প্রধান শিক্ষক দাবি করে যে এখানে তো কুড়মালি ভাষায় পঠন পাঠন হয় না, এখানে শিক্ষক নেই, অতএব এই বিষয়টা বা এই নিয়ে কিন্তু আবেদন করাটা আপনাদের পুরোপুরিভাবে ভুল। কারণ এখানে কতজন ছাত্রছাত্রী রয়েছে, কারা কুড়মালি ভাষায় পঠন পাঠন করতে ইচ্ছুক কি ইচ্ছুক না তারা, তো এই বিষয়ে কিন্তু আমার কাছে কোনো ডেটা বা রিপোর্ট নেই, তাই কিন্তু এই আবেদনটি আমরা সংগ্রহ করতে পারবো না। তো এছাড়াও আরো বিভিন্ন গ্রামীণ ক্ষেত্রে সমস্যা দেখা দেয়। অনেক জায়গায় দেখা দেয় যে গ্রামের যারা মানুষজন রয়েছেন বা যারা অভিভাবক রয়েছেন সেখানকার প্রাথমিক বিদ্যালয়ে হয়তো দেখা গেল সেই গ্রামীণ এলাকাতে খুব একটা সক্রিয় কর্মী নেই, যদিও এক দুইজন সক্রিয় কর্মী রয়েছে, তারা যখন গ্রামীণ স্তরে অর্থাৎ গ্রামীণ এলাকাতে তাদের যে গ্রাম রয়েছে সেখানে যখন তারা স্বাক্ষর করাতে যান গ্রামবাসীর, সেক্ষেত্রেও কিন্তু তাদেরকে বহু সমস্যার সম্মুখীন হতে হয়। অনেকে স্বাক্ষর করতে অস্বীকার করে, কারণ অনেকেরই কিন্তু এই পুরো বিষয়টা পুরোপুরিভাবে অজানা। তো এক্ষেত্রেও কিন্তু বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। এছাড়াও আমরা দেখি যে আরেকটা সবচেয়ে বড় এই কুড়মালি ভাষা পঠন পাঠনের যে আবেদন জমা দেওয়ার ক্ষেত্রে একটা বড় যে অসুবিধা, সেই অসুবিধাটা কোথায় দেখা দেয়? কারণ আমাদের পুরুলিয়া জেলাতে এমন বহু কুড়মি গ্রাম রয়েছে, এমন বহু কুড়মি গ্রাম রয়েছে যেখানে কুড়মি সমাজের মানুষদের মধ্যে যে সচেতনতা, সমাজের প্রতি তাদের যে সচেতনতা, সেই সচেতনতাটা কিন্তু অনেকটাই কম।
অনেকটাই কম। অর্থাৎ সেই সমস্ত গ্রামীণ এলাকা কুড়মি বহুল হওয়া সত্ত্বেও তারা এখনো পর্যন্ত কিন্তু কোনো আবেদনপত্র সেখানকার লোকাল যে প্রাথমিক বিদ্যালয় রয়েছে সেই প্রাথমিক বিদ্যালয়ে তারা জমা দেয়নি, কারণ তাদের মধ্যে যথেষ্ট সচেতনতার অভাব রয়েছে। এখনো তারা কিন্তু এই কুড়মালি ভাষার ব্যাপারে অতটা আগ্রহী নয় বা তারা সচেতন নয়। তো এক্ষেত্রেও কিন্তু বহু সমস্যা কিন্তু লক্ষ্য করা গেছে যে যদি সেই জায়গাতে কুড়মালি ভাষা বা কুড়মালি প্রাথমিক স্তরে কুড়মালি পঠন পাঠন চালুর দাবিতে যদি আবেদনপত্র জমা না পড়ে, তাহলে ভবিষ্যতে কিভাবে সেই সমস্ত এলাকায় কুড়মালি স্কুল বা কুড়মালি বিদ্যালয় চালু হবে, এটা কিন্তু একটা সবচেয়ে বড় প্রশ্ন চিহ্ন। সেই প্রশ্ন চিহ্ন কিন্তু রয়েই গেছে। তো বিষয়টা হলো যে এর সমাধান কি হতে পারে, এর সমাধান কি, এই যে এত সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, তাহলে এর সমাধান কি? তো প্রথমেই বলি যে এক্ষেত্রে কিন্তু আদিবাসী কুড়মি সমাজ, এছাড়াও কুড়মি সমাজের বিভিন্ন সামাজিক সংগঠনের যারা নেতা রয়েছেন তারা একটা বিষয় তুলে ধরেছেন। তাদের কানেও যখন এই সমস্যার কথা পৌঁছায় তখন কিন্তু তারা পরিষ্কার জানিয়ে দিয়েছেন, যদি কোনো বিদ্যালয় বা যদি কোনো প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এই আবেদনপত্র জমা নিতে যদি তারা অস্বীকার করে, তাহলে সেই এলাকার মানুষজনদের কর্তব্য কি না, প্রথমে তারা সেখানে যারা কুড়মি সমাজের যারা লিডার রয়েছেন বা যারা নেতা রয়েছেন, অর্থাৎ এক কথা বলে যারা ঊর্ধ্বতম কর্তৃপক্ষ রয়েছেন, তাদেরকে কিন্তু অতি শীঘ্রই জানানোর কথা বলা হয়। তো বুঝতেই পারছো বন্ধুগণ, যে সমস্ত গ্রামীণ এলাকাতে যারা বিশেষ করে ভিডিওটা দেখছো, তাদের যদি কোনো গ্রামীণ এলাকাতে এখনো পর্যন্ত প্রাথমিক বিদ্যালয়ে কোনো প্রধান শিক্ষক যদি আবেদনপত্র সংগ্রহ করতে তারা অস্বীকার করে, তাহলে অবশ্যই কিন্তু তারা তাদের এলাকাতে, তাদের এরিয়াতে যে সমস্ত কুড়মি সমাজের নেতৃবৃন্দরা রয়েছেন তাদের সাথে যোগাযোগ করুন এবং পুরো বিষয়টা কিন্তু ভালোভাবে তুলে ধরুন। তো এটাই মূলত কুড়মি সমাজের যে সংগঠনগুলি রয়েছে সেই সংগঠনগুলির তরফ থেকে জানানো হয়েছে। তো এছাড়াও আরো একটা বিষয়, এটা আমার পুরোপুরি ব্যক্তিগত মতামত, যদি ডিআই অফিস থেকে আর একটা নোটিশ জারি করা যেত, সেই নোটিশটা কি হইতো না, যে সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলি রয়েছে যে জায়গাতে এই আবেদনপত্র যাবে, অর্থাৎ কুড়মালি ভাষায় প্রাথমিক স্তরে শিক্ষার ব্যাপারে যে আবেদনপত্র যাবে, সেই আবেদনপত্র কিন্তু প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক গ্রহণ করতে বাধ্য হবে। এই নোটিশটা যদি প্রতিটা প্রাথমিক বিদ্যালয়ে দেওয়া হয় বা জারি করা হয়, যদি গ্রামবাসীর পক্ষ থেকে কুড়মালি ভাষায় পঠন পাঠনের ক্ষেত্রে যদি কোনো আবেদনপত্র জমা দেওয়া হয়, তাহলে সে আবেদনপত্র নিতে আপনারা বাধ্য থাকিবেন। যদি এই বিষয়ে কোনো নোটিশ জারি করা হয়, তাহলে হয়তো গ্রামীণ মানুষজনদের কাছে যারা এই আবেদনপত্র জমা দেওয়ার ক্ষেত্রে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে যাদেরকে, তাদেরকে হয়তো কোনো প্রকার সমস্যার সম্মুখীন হতে হবে না। তো যাই হোক বন্ধুগণ, এই ছিল আজকের ভিডিওর আলোচনার মূল বিষয়। এবার দেখার বিষয় রয়েছে, যেহেতু পশ্চিমবঙ্গ সরকার এর আগেও, অর্থাৎ এর কয়েক বছর আগেও আমরা দেখি পশ্চিমবঙ্গের যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন মাননীয়া, উনি কিন্তু এই জঙ্গলমহলে 100টি কুড়মালি ভাষায় বা কুড়মালি মাধ্যমে যে বিদ্যালয় খোলার, সেই বিদ্যালয় খোলার কথা কিন্তু উনি এক মঞ্চ থেকে বলেছিলেন। যদিও এই ব্যাপারে কিন্তু এখনো পর্যন্ত সেই রকম কোনো বড় নীতি গ্রহণ করেনি। তবে ডিআই অফিস থেকে এই নির্দেশ বা নোটিশ আসার পরেই বিভিন্ন রাজনৈতিক নেতারা বা যারা কুড়মি সমাজের লিডার রয়েছেন তারা এটা সরকারের ইতিবাচক দৃষ্টিভঙ্গি বলে দাবি করছে। এবার সময়ের অপেক্ষা, কারণ সময় শেষ কথা বলে। এবার দেখার বিষয় রয়েছে আদৌ কুড়মালি ভাষায় প্রাইমারি স্তরে পঠন পাঠন চালু হয় কি হয় না বিধানসভা ভোটের আগে, সেটার জন্য কিন্তু আমাদেরকে সকলকে অপেক্ষা করতে হবে। ততক্ষণ অবধি সকলকে জোহার, নমস্কার জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করছি।